আমরা আজকে যে বর্ডারে ঘুরতে যাব সেটা হলো নন্দনপুর বর্ডার এবং ও পাশে হচ্ছে মেহেরপুর। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি একটা জায়গায়, আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা জায়গায় আছি। তো বন্ধুরা এই যে রাস্তা হয়ে চলে যাচ্ছি, আজকে চলে যাব বাংলাদেশ বর্ডারে। তো সেখানে অবশ্য আমার সাথে আমার গ্রামের কিছু ভাইয়েরা যাবে, তো একসাথে বর্ডার ঘুরবো। অবশ্য আজকে কিন্তু পারমিশন নিব, নিয়েই তারপরে সেই বর্ডারে যাব, বর্ডার ঘুরবো, ঠিক আছে? তো বাইকে করেই যাব, আরও অনেক ভাইরা সব আছে। তো ভারত বাংলাদেশ নিয়ে তো এখন তো একেবারে অনেক রকম আলোচনা চলছে, অনেক কিছুই, ঠিক আছে? তো সেই বাংলাদেশ বর্ডার আপনাদের ঘুরে দেখাবো। তো যারা বাংলাদেশি ভাইরা আছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। হ্যাঁ, তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি চলে যাচ্ছি। তো বর্ডারে তো ভিডিও করার অনুমতি নেই, বর্ডারে ভিডিও করা যায় না। তো তবুও ক্যাম্পে গিয়ে পারমিশন নিয়ে তারপরেই ভিডিও করার চেষ্টা করব। তো এই রাস্তা হয়ে এখন আমি চলে যাচ্ছি। আমরা আজকে যে বর্ডারে ঘুরতে যাব সেটা হলো নন্দনপুর বর্ডার এবং ও পাশে হচ্ছে মেহেরপুর, মেহেরপুর বর্ডার, ঠিক আছে? মেহেরপুর শোলমারি বর্ডার। তো দেখি কতক্ষণ ঘুরতে পারি সেই বর্ডারে, ঠিক আছে? ওদের তো নিয়ম বাধা থাকে সব কিছুই, এখন খুব কড়াকড়ি চলছে বর্ডারে। আমার যেসব বন্ধুরা আছে তারা কিন্তু রেডি হয়ে গিয়েছে, তারা আসছে, আমাকে ফোন করেছিল, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে সব দুই দিকে কলার বাগান, বাঁশ বাগান, এইদিকে পার হয়ে চলে যেতে হবে। আর কিছু দূর গেলেই কিন্তু সেই বাংলাদেশ বর্ডারে আমি পৌঁছে যাব। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্য সাথে সাথে সবাই আসছে, ওরা পিছনে পিছনে। তো দেখা যাক আজকে বর্ডারে ভিডিও করতে পারি কি, আর বর্ডারে ঘুরতে যাওয়ার অনুমতি দেয় কি। এই যে আমরা বর্ডারে আছি, এই যে বর্ডার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর ওই পাশে বাংলাদেশ, এই যে এই পাশে। তো এই যে দেখতে পাচ্ছেন বর্ডারে এখন আমি আছি, বাংলাদেশ বর্ডার।
বন্ধুরা দেখলেন বাংলাদেশ বর্ডার ঘুরে চলে আসলাম। তো বাংলাদেশ বর্ডার থেকে কি বলবো, মানে ঘুরতে খুব ভালোই লাগলো অনেকদিন পর। আর বর্ডারের এখন মানে কি বলবো নিয়মকানুন খুব পরিবর্তন হয়ে গিয়েছে। বর্ডারে উঠতে দিতেই দিচ্ছিল না, তারপরে আবার সে ক্যাম্পে যেতে বললো, ক্যাম্পে গেলাম, গিয়ে তারপরে পারমিশন নিয়ে তারপরে যাই হোক ঘোরা হলো। তো বর্ডার থেকে চলে আসলাম, এসে মানে বর্ডার থেকে একটু দূরে, তো এই যে বন্ধুদের গাড়িগুলো এখানে আছে, ঠিক আছে। তো এসে এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে, এই যে এখানে ভলিবল খেলা হচ্ছে, আর ওদিকে ক্রিকেট খেলা হচ্ছে, আর এই পাশে ফুটবল। তো সেইগুলো এখন দেখছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, হুম বর্ডার বর্ডার থেকে একটু দূরেই এই খেলাগুলো সব হচ্ছে। এই যে এখান থেকে বেশি দূর না বাংলাদেশ বর্ডার। তো বন্ধুরা ভিডিওটা আমি কিছুক্ষণ পরে যাই হোক শেষ করে ফেলবো। তো বলটা এই যে পুকুরে চলে গেল এইখানে, ওই যে ট্রাক্টর চলে যাচ্ছে ওদিকে, আর দেখতে পাচ্ছেন সব খেলছে। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভারত বা বাংলাদেশ যেখান থেকে দেখেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন বন্ধুরা। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।